আসলে প্রেগন্যান্ট, সেটা আসলে কত দিনের? তো আসলে অনেক দিন হয়ে গেছে, যেটা বলার মতো না, হয়তো অনেকের কাছে অবিশ্বাস্যকর মনে হবে। কি খাচ্ছ? মজা খাচ্ছ? কি মা, মাকে একটু দেবে? ওরে বাবা রে, তুমি খাও। না না না, আমি খাই দিই, মাই দিই। এই তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আমি হচ্ছে মাত্র গোসল করে আসলাম। আসলে গতকালকে বিকাল থেকে একটু অসুস্থতা বোধ বেশি করতেছি, খুব খারাপ লাগতেছে আমার কাছে। কি বাবা, তো সারাদিনটা অনেক কষ্টে কাটছে। আমি আজকে সারাদিনে রান্নাবান্নাও করি নাই। গতকালকে যে ভাতটা ছিল সেটা সকালবেলা খাইছি, আর দুপুরে কিছু ভাত ছিল সেটা হচ্ছে আমার ছেলেকে, আমার ছেলে যা পছন্দ করে সেটাই আর কি টুকটাক খাওয়াইছি দুপুর টাইমে। তারপরে ঘুম পাড়াইছিলাম। আমার হাজব্যান্ডও খাইছে দুপুরে যে ভাত ছিল, কারণ ভাতটা তো নষ্ট করে লাভ নেই, ওটা ফেলে দিয়ে আমি কমই ভাত রান্না করি। তো কালকে খারাপ লাগায় হচ্ছে আমার খাওয়া দাওয়া হয় নাই, এজন্য ভাতটা একটু বেশি রয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আমি যে আসলে প্রেগন্যান্ট সেটা আসলে কত দিনের। তো আসলে অনেক দিন হয়ে গেছে, যেটা বলার মতো না, হয়তো অনেকের কাছে অবিশ্বাস্যকর মনে হবে। বাবা, এই যাব্বা আসো, ভাববেন যে মানে এটা কিভাবে সম্ভব, এরকম মনে হবে। তো যাই হোক, আমারও ভুল আছে কিছু। তো আমি হচ্ছি গত 5 মাস যাবতই অসুস্থ। তো এরকম অসুস্থ দেখা হচ্ছে ডাক্তারের কাছে গেছি প্রথমত, তারপর জিজ্ঞেসও করছি যে আসলে এই প্রবলেমগুলা কিসের কারণে হইতাছিল। তো অনেকে মানে বলছে যেন একটু টেস্ট করে দেখি। তো আমি হচ্ছি, বাবা এই যে এখানে আসো, আমি হচ্ছি এমনিতে হসপিটালে বা ডাক্তারের কাছে যাইনি, বাড়িতে টেস্ট করে দেখছিলাম। তো নেগেটিভ আসার কারণে হচ্ছে ওরকম করে দাম দিইনি ওরকম একটা। তারপর কয়েকদিন যাওয়ার পরে আমি আবারও বাড়িতেই টেস্ট করছিলাম। তো সেইখানে আবারও নেগেটিভ আসার কারণে হচ্ছে ভাবলাম যে ভাবছিলাম যে হয়তো এমনিতেই অসুস্থ কোনো কারণে, তো ডাক্তার দেখালে হয়তো ঠিক হয়ে যাব। তা আমি হচ্ছি সেই এত অসুস্থ যে যখন খুব বেশি খারাপ লাগতো তখন হচ্ছে আমি বাড়িতে যাইতাম গা। বাড়িতে গিয়া কয়েকদিন থাকতাম, যখন আবার একটু মানে স্বাভাবিক হয়ে আসতাম তখন আবারও চলে আসতাম। তো মানে এই গত 5 মাস যাবতই হচ্ছে পেটের মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা, ব্যথা আর ব্যথা। তো এই জন্য হচ্ছে আমি ফার্মেসি থেকে বলেন, ডাক্তার দেখাই বলেন, টুকটাক জায়গা থেকে সব জায়গা থেকেই কম বেশি ওষুধ খাইতেছিলাম পেট ব্যথার। তো মাঝে মধ্যে একটু কমে, আবারও কয়েকদিন খাওয়ার উপর থাকলে হয়তো এটা ঠিক, আবার কয়েকদিন পর দেখা যায় আবারও প্রচুর পরিমাণ ব্যথা, এরকম ব্যথা। ওঠো ওঠো। তো এই ব্যথাটা হচ্ছে আমার যত দিন যাইতেছে তত আরো গভীর হইতাছে। তো এত পরিমাণ গভীর হইতাছে দেখে হচ্ছে আমি ভাবতাছি যে এরকম ব্যথা, এত ব্যথা কি কারণে, কি কারণে। আর আমি যখন অসুস্থ হয়েছি তখন আমি ঠিকই বুঝতে পারছি যে আমি হয়তো মানে কনসেপ্ট করছি যার জন্য আমার এরকম অসুস্থ। কারণ আমার ছেলে যখন ছিল তখনও আমার এরকম অসুস্থই হয়েছি, তো এবারও সেম ওরকম অসুস্থই হয়েছি, বাট এবার একটু বেশি। তো ওর সময় হচ্ছে আমার কোনো প্রবলেম হয় নাই, 2-3 মাস একটু কষ্ট হয়েছে খাবার দাবার খাইতে, এমনি মানে প্রচুর পরিমাণ গন্ধ এরকম একটা ই হইতো, খাবার দাবার খাইতে প্রবলেম হইতো। তারপরে এমনি ঠিক হয়ে গেছে, আমার আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় নাই, এমনি কোনো রকম মানে সমস্যাই ছিল না। হাঁটা চলা বলেন, খাওয়া দাওয়া বলেন, সব কিছুই ঠিকঠাক ছিল। আমি আমার মতো করে খাওয়া দাওয়া, হাঁটা চলা সব কিছুই করতে পারছি। বাট এইবার হচ্ছে মানে প্রবলেমটা হচ্ছে প্রচুর পরিমাণ পেটের মধ্যে ব্যথা। এই ব্যথার জন্য হচ্ছে আমি কিছুই করতে পারতাছি না। যত দিন যাইতেছে আমার আরও গভীর হইতাছে ব্যথাটা। তো ডক্টরের কাছে যাওয়ার পর হচ্ছে তিনি আমাকে অ্যাডভাইস করছে যে আমি যেন 1-1.5 মাস আগে যেন সিজারে বেবি হয়নি এরকম কথা বলছে, যে এটা নাকি আরও মানে তীব্র হবে যত দিন যাবে এরকম। তো আমি আমাদের বাড়িতে কিছুদিন আগেও গেছি, দেখছেন 3-4 দিন ছিলাম। তো ওইখানে গেলে হয়তো আমার একটু রেস্ট থাকা পড়ে, যেমন আমার ছেলেকে কুলে নেওয়া কম পড়ে। ও হচ্ছে আমার কোলে উঠলে খুব মানে এত মানে দুষ্টুমি করে আর এত ফাজলামো করে, যার কারণে আমার পেটটা এমনিতেও ব্যথা হয়ে যায়। তো ওইখানে গেলে হচ্ছে ওরে আমার কম নেওয়া পড়ে আর একটু রেস্টে থাকা পড়ে, এই জন্য হয়তো মানে কম থাকে যতটুকু মনে হয়। তো আজকে সারাদিনে তত একটা কুলে নিতে পারিনি ছেলেরে, নিজের কাছেও খুব খারাপ লাগে। বারবার হচ্ছে ওর বাবাকে বলি যে কুলে নেন একটু হাইটে আসেন, তো সে হচ্ছে ওরকম করে বাইরে যায় না ওরে নিয়ে, বাড়িতে একটু হাঁটাহাঁটি করে, আবার হচ্ছে ঘরের মধ্যেই দুষ্টুমি ফাজলামো করে। তো এই জন্য ও একটু কান্নাকাটিও বেশি করে, নিজের কাছেও খারাপ লাগে। জানি না মানে কি হয়। তো সবাই দোয়া করবেন যেন একটু সুস্থ থাকি, মানে ব্যথাটা যাতে কমে যায়। আমি জানি না ব্যথাটা কতদিন থাকে, আমার খুবই খারাপ লাগে ব্যথাটার জন্য। এমনি আমার কোনো প্রবলেম নাই, সব কিছুই এমনিতে ঠিকঠাক আছে। ওই 3-4 মাস একটু প্রবলেম হয়েছে, খাওয়া দাওয়া করতে পারি নাই, একটু বমি করছি, তারপর হচ্ছে প্রচুর জ্বর ঠান্ডা ছিল, সেটা আস্তে আস্তে সেরে গেছে। বাট এখন হচ্ছে যেটা, সেটা শুধুমাত্র পেটে ব্যথা। এই পেটে ব্যথার জন্য হচ্ছে আমি কিছুই করতে পারতেছি না, খুবই খারাপ লাগে। তো এই জন্য দেখা যায় আমি কিছুদিন পর পরই বাড়িতে চলে যাই, কিছু করার নাই আসলে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। মেন কথা যেটা আপনারা জিজ্ঞেস করছেন আমি কত মাসের প্রেগনেন্ট, তা আসলে আমি অলরেডি আমার 5 মাস চলে গেছে, 6 মাস রানিং চলতেছে। 6 মাসের হয়তো এই 4 থেকে 3-4 দিন হবে হয়তো এরকম, আর একটু বেশি হবে 4-5 দিন। তো 5 মাস অলরেডি চলে গেছে, 6 মাসে রানিং চলতেছে। তো সবাই দোয়া করবেন। কি মা দিতাছি। তো যাই হোক, দেখতে দেখতে অনেকগুলো সময় পার হয়ে গেছে। আসলে আমার ছেলে যখন কনসেপ্টে ছিল তখন আমি তো মানে 1 মাস যখন হয়েছে তখন থেকে জানছি। তো অনেক সাবধানতার সাথে থাকছি, আবারও প্রয়োজনে অপ্রয়োজনে, অপ্রয়োজনে তার কেউ জানা প্রয়োজনেই গেছি, বাইরে একটু ঘোরাফেরা আমার বেশি হয়েছে। তবে এইবার হচ্ছে আমি ওরকম ঘোরাফেরা করি না। এক হচ্ছে বাবার বাড়িতে যাই একটু বেশি, আর কিছুদিন আগে আমার এক্সাম ছিল। এখন তো কোটা আন্দোলনের জন্য সব কিছুই বন্ধ, আপনারা জানেন। তো আমার হচ্ছে এক্সাম আছে কয়েকটা, ওই এক্সামটা দিতে একটু দূরে যাইতে হবে। আসলে আমি গাড়িতে যাইতে আমার 1 ঘন্টা 10 মিনিট টাইম লাগে আমি যেখানে এক্সাম দিই। তো এটাই একটু দূরের জার্নি, কিছু করার নাই, কষ্ট হইলেও করতে হইব। আমি আসলে লেখাপড়াটা করতে চাই, আমি এটাকে বলতে পারেন অনেক বেশি ভালোবাসি, আমার লেখাপড়াটাকে আমি চালাইতে চাই। সবাই দোয়া করবেন যেন লেখাপড়া করতে পারি, পাশাপাশি আমার সংসার জীবনটাও যেন ভালো থাকে। আর আমার জন্য আর আমার নতুন অতিথি যে জীবনে মানে আসবে আবার আমাদের জীবনে সুখ শান্তি ভালোবাসা নিয়ে, তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে। আমি জানি না যে কি হয় আসলে, তবে এইবার হচ্ছে আমার খুব খারাপ লাগে নিজের কাছে। আর কি বলবো, এত বেশি মানে অস্থিরতা সৃষ্টি হয় নিজের মধ্যে, মনে হয় যে মানে মনে হয় যে বেশি দিন আর দুনিয়াতে থাকতে পারবো না, এরকম মনে হয়। মাম তো আছে, নাও আমি দড়ি, তুমি খাও। তো যাই হোক, অনেক কথা বললাম। আসলে সারাদিনে ওরকম করে বাইরে বেরোই না, মানে এত খারাপ লাগে এই জন্য মানে শুয়ে বসেই কাটে। এই ঘর ভরে একটু হাঁটাহাঁটি করে, আর এমনি তো বৃষ্টি বাইরে এই জন্য যায় না। আর আমার ছেলেটা বাইরে গেলে হচ্ছে মাটি পেলে অনেক খুশি হয়ে যায়, এই জন্য যায় না, ওর হচ্ছে মাটিতে ঠান্ডা লেগে যায়। অনেক কথা বললাম আপনাদের সাথে, আশা করতেছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আর যেটা জানতে চাইছেন আশা করতেছি আপনাদের প্রশ্নের উত্তরটা অবশ্যই পেয়ে গেছেন। আমাকে অনেক দিন ধরে জিজ্ঞেস করতেছেন, আমি আসলে এই ব্যাপারে ভিডিও প্রথমত মানে এতদিন হয়ে গেছে দেই নাই। তো আমার ভাইয়ের বোর্ড চ্যানেল হয়তো কিছুই <laughs> মানে পাইছেন এজন্য জিজ্ঞেস করছেন, এই জন্য ভাবলাম যে বলেই দিই। তো আমার হাজব্যান্ড বললো যে বলে দাও, বলে দেওয়াই ভালো, এই জন্য বলে দিলাম। আর মানে মানে ভাবাই যায় না যে আমার জীবনে এতগুলো সময় এত তাড়াতাড়ি চলে গেল। যাই হোক, কষ্ট করতেছি, অনেক কষ্ট হইতেছে আমার, এত পরিমাণ কষ্ট হয় যা বলার মতো না। তারপরেও বাকি কয়েকটা মাসও কষ্ট করতে হবে, কিছুই করার নাই। তো বেশি কথা নাই বলি, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ছোট্ট ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। জানি না এখানে আমি বেশি দিন থাকতে পারবো কিনা, কারণ আমি মানে বসতেই পারি না, বসলে হচ্ছে প্রচুর পরিমাণ পেটে ব্যথা করে, এত পরিমাণ যা বলার মতো না। আর আমার এখানে যে আমি এনে আমার মাকে রাখবো সেটাও আসলে সম্ভব না, পসিবল না, মানে কোনোভাবেই না। আমার হচ্ছে বাড়িতে বাবা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, সে হচ্ছে সংসার ফেলে আমার এখানে আইসা থাকতে পারবে না। আর আমি গিয়া থাকলে একটু ভালো হয়, কিন্তু আমারও মনে হয় যে আমি গিয়া এত তাড়াতাড়ি থাকবো, এরকম মনে হয় যে আমার হাজব্যান্ড বাড়িতে। তারপরও কিছু করার নেই, আমি চেষ্টা করব এখানে থাকার, যতদিন পারি থাকবো। যখন মানে শরীরে আর যাবে না তখন অবশ্যই মায়ের কাছে চলে যেতে হবে। এটা অনেকের কাছে খারাপ দেখাবে যে মায়ের কাছে চলে যেতেছি, কিছুই করার নেই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি মা?